নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার গণিতের ষোলো নম্বর পৃষ্ঠা থেকে। আগের অনেকগুলি ক্লাস আমি তোমাদের করিয়ে দিয়েছি, পনেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসগুলো করনি তারা অবশ্যই গিয়ে ক্লাসগুলো করে নিও। তাহলে আজকের ক্লাসটা আমি শুরু করছি। দেখো, আগের ক্লাসে আমি তোমাদের কাঠির অঙ্ক, পুঁথির অঙ্ক করিয়ে দিয়েছি, কিভাবে তোমরা পুঁথির অঙ্কগুলো করবে, হলুদ পুঁথি কোথায় বসবে, লাল পুঁথি কোথায় বসবে, সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। আজকে আরো কিছু অঙ্ক দিয়েছে, দেখে নাও। আমার কাছে তেইশটি কুল ছিল, দিদি আরো আটটি কুল দিল, তাহলে আমার কাছে এখন কটি কুল হলো? এটা কিভাবে পাবো? আমরা যদি যোগ করতে হবে, তেইশটি কুল ছিল, আরো আটটি দিয়েছে মানে বেড়ে গেছে, তাহলে কি করতে হয়? যোগ করতে হয়। এবার এটা যেহেতু পুঁথির সাহায্যে আমাদের অঙ্কগুলো করতে হবে, কিভাবে করব? আমার কাছে ছিল তেইশটি কুল, তেইশ মানে এটা ভাঙলে কত পাবো? কুড়ি আর তিন পাবো। এই কুড়ি এটা কোন পুঁথি হবে? এটা হলুদ পুঁথি হবে। কটা হলুদ পুঁথি হবে? দুটো, কারণ দশটা, দশের জন্য দশ থাকলে একটি হলুদ পুঁথি বসতো, এটা আমরা আগেই জেনেছি। যেহেতু এখানে কুড়ি, তাই দুটো হলুদ পুঁথি বসবে। তাই দেখো এখানে দুটো হলুদ পুঁথি আছে দশকের ঘরে, আর তিনটি হলুদ পুঁথি আছে এককের ঘরে, তাহলে কত হয়ে গেল? তেইশ। আর দিদি আরো দিয়েছিল কটি? আটটি। এটা এককের ঘরে আছে, এককের ঘরে কত বসবে? আটটি লাল পুঁথি বসবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি। তাহলে তেইশ আর আট যোগ করলে কত হবে? আট আর তিন যোগ করলে কত হয়? এগারোর এক, হাতে রইল এক, দুই আর এক যোগ করলে হয়ে যাবে তিন, তাহলে কত হবে? একত্রিশ। এটা ভাঙলে কি পাবো? তিরিশ যোগ এক, তাহলে তিরিশ। এটা কোন ঘরে বসবে? তিনটে হলুদ পুঁথি হবে, এক দুই তিন, আর একটা লাল পুঁথি হবে। দেখো এককের ঘরে একটা লাল পুঁথি বসানো আছে। এরপরে আট আর তিন যোগ করে হয়েছে কত? এগারো। তাই এক, এটা এগারোটা ভাঙলে কত পাবো? দশ যোগ এক, দশ মানে একটা হলুদ পুঁথি, তাই দশকের ঘরে হয়েছে একটা হলুদ পুঁথি আর এককের ঘরে হয়েছে একটা লাল পুঁথি। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। তারপরে বলেছে দেখো, নিজেরা কাঠি ও পুঁতি এঁকে সমাধান করি। পুকুরে প্রথম দিনে আঠাশটি রুই মাছ ছাড়া হলো এবং পরের দিনে পঁচিশটি রুই মাছ ছাড়া হলো। এখন দুদিনে পুকুরে মোট মাছ হলো কতটি? তাহলে প্রথম দিনে আঠাশটি, পরের দিন পঁচিশটি, মানে দুটো যোগ করতে হবে। এবার কাঠির সাহায্যে পুঁথির সাহায্যে আমরা কিভাবে পাবো দেখে নাও। প্রথম দিনে কটি রুই মাছ ছাড়া হয়েছিল? আঠাশটি। আঠাশটা ভাঙলে কত পাবো? কুড়ি যোগ আট, কুড়ি তা দশকের ঘরে, আর এটা হবে আট। আট মানে কি? লাল পুঁথি। আটটা লাল পুঁথি হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা লাল পুঁথি হলো, এটা হলো লাল পুঁথি।
আর হলুদ পুঁতি কটা হবে? কুড়ি, মানে কত হবে? দুটো, এক দুই, এটা কি হলুদ পুঁতি। তাহলে কুড়ি আর আট কত হয়ে গেল? আঠাশ। এরপর কি আছে? পঁচিশটি দ্বিতীয় দিনে বসেছে। কুড়ি যোগ পাঁচ, পাঁচটা এককের ঘরে পাঁচটি হবে লাল পুঁতি, এক দুই তিন চার পাঁচ, আর কুড়ি মানে দুটো হলুদ পুঁতি, এক দুই, দুটো হলুদ পুঁতি আর পাঁচটি লাল পুঁতি, কত হয়ে গেল? পঁচিশটি। এবার আঠাশ আর পঁচিশ যোগ করলে কত হবে? আট আর পাঁচ যোগ করলে কত হবে? তেরো, তিন হাত রইল এক, দুই আর দুই চার আর একে পাঁচ, কত হয়ে গেল? তিপ্পান্নটি। এবার তিপ্পান্নটা ভাঙলে আমরা কি পাবো? পঞ্চাশ যোগ তিন, তিন মানে এককের ঘরে, এককের ঘরে কি হবে? তিনটে লাল পুঁতি, এক দুই তিন, আর পঞ্চাশ দশকের ঘরে কি হবে? পাঁচটি হলুদ পুঁতি, এক দুই তিন চার পাঁচ, এটা হলো হলুদ পুঁতি, হলুদ পুঁতি, আর এটা হলো লাল পুঁতি। তাহলে আমরা সহজেই এই হলুদ এবং লাল পুঁতির অঙ্কগুলো শিখে গেলাম। এরপর কি করতে হবে? আট আর পাঁচ যেহেতু যোগ করতে হবে, দেখো আট আর পাঁচ যোগ করে কত হচ্ছে? তেরো। সেই আট আর পাঁচ যোগ করতে হবে, তেরো হয়েছে। তেরোটা ভাঙলে কত পাবো? দশ যোগ তিন, দশ মানে একটি হবে হলুদ পুঁতি। দেখো একটি হলুদ পুঁতি বসেছে দশকের ঘরে, আর এককের ঘরে কি বসেছে? তিনটে লাল পুঁতি। তাহলে কত হয়ে গেল? এক দশ তিন তেরো। তারপরে তিনটা বলেছে দেখো, বাবা বাজারে গিয়ে দশ টাকার তরমুজ, একান্ন টাকার মাছ ও কুড়ি টাকার আলু কিনলেন, বাবা মোট কত টাকা খরচ করলেন? তাহলে তরমুজ কিনেছেন দশ টাকা, দেখো এখানে দশ টাকা লেখা আছে, দশ, তাহলে এটা কত হবে? দশকের ঘরে হবে, কি হবে? একটি হলুদ পুঁতি হবে, দশে একটি হলুদ পুঁতি। এরপর কি বলেছে? একান্ন টাকার মাছ, এটা ভাঙলে কত পাবো? পঞ্চাশ যোগ এক, একটা হবে এককের ঘরে, পঞ্চাশটা হবে দশকের ঘরে। এক এককের ঘরে কি হবে? একটি লাল পুঁতি হবে, আর দশকের ঘরে পাঁচটি হলুদ পুঁতি হবে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হয়ে গেল হলুদ পুঁতি। এরপর বলেছে কুড়ি টাকার আলু, কুড়ি টাকার এটা ভাঙলে কি পাবো? দশ যোগ দশ মানে দুটো হলুদ পুঁতি পাবো, একটা দুটো, এটা কি পেয়ে গেলাম? শুধুমাত্র দুটো হলুদ পুঁতি পেলাম। এরপরে তিনটে যোগ করলে আমরা কি পাবো? দেখো তিনটে যোগ করলে হবে এক, পাঁচ আর দুই সাত আর একে আট, কত পেলাম? একাশি। একাশিটা আমরা ভাঙলে কি পাবো? আশি যোগ এক, একটা হলো এককের ঘরে কি বসবে? লাল পুঁতি একটি, আর আশি, আটটা হলুদ পুঁতি বসবে দশকের ঘরে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হলো হলুদ পুঁতি, হলুদ পুঁতি আটটা বসলো দশকের ঘরে আর লাল পুঁতি একটা বসলো এককের ঘরে। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। আশা করছি আমি তোমাদের অঙ্কগুলো বোঝাতে পারলাম। তারপরে সতেরো নম্বর পৃষ্ঠায় আছে দেখো, আজ স্কুলের প্রথম শ্রেণীতে আটত্রিশ জন, দ্বিতীয় শ্রেণীতে ছেচল্লিশ জন এসেছে। ওই দুই শ্রেণীতে মোট কতজন এসেছে? তাহলে প্রথম শ্রেণীতে এসেছে আটত্রিশ জন। আটত্রিশটাকে ভাঙলে কি পাবো? তিরিশ যোগ আট পাবো। আট হবে এককের ঘরে, তিরিশ হবে দশকের ঘরে। তাহলে এককের ঘরে আটটি লাল পুঁতি বসবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটা লাল পুঁতি এককের ঘরে। আর দশকের ঘরে কি হবে? তিনটি হলুদ পুঁতি। এক, দুই, তিন। তিনটি কি হয়ে গেল? হলুদ পুঁতি হয়ে গেল। এরপর কি বলেছে? দ্বিতীয় শ্রেণীতে ছেচল্লিশ জন। ছেচল্লিশটা ভাঙলে আমরা কি পাবো? চল্লিশ যোগ ছয় পাবো। ছয়টা হবে এককের ঘরে, চল্লিশটা হবে দশকের ঘরে। ছয়টা এককের ঘরে কি হবে? ছটি লাল পুঁতি হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছটি লাল পুঁতি হয়ে গেল এককের ঘরে। আর চল্লিশ মানে চারটি হলুদ পুঁতি হবে দশকের ঘরে। তাহলে কত পেয়ে গেলাম? ছেচল্লিশ। এরপর আটত্রিশ আর ছেচল্লিশ করলে কত হবে? আট আর ছয় যোগ করলে কত হয়? চোদ্দ। আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, চার, হাতে রইল এক, চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে অথবা ছয়, সাত, আট। কত পেয়ে গেলাম? চুরাশি। চুরাশিটাকে ভাঙলে আমরা পাবো আশি যোগ চার। চারটা হবে এককের ঘরে, চারটি লাল পুঁতি হবে, আর আটছি আটটা হলুদ পুঁতি হবে দশকের ঘরে। চার, পাঁচ, ছয়, সাত, আটটা হয়ে গেল হলুদ পুঁতি দশকের ঘরে। তাহলে কত পেয়ে গেলাম? চুরাশি। ওই দুই শ্রেণীতে মোট কতজন এসেছে? চুরাশি জন এসেছে। তারপর অঙ্কটা বলেছে দেখো, ভাষা দিয়ে বাস্তব সমস্যা তৈরি করিয়ে সমাধান করি। দেখো এখানে লেখা আছে আমার কাছে বিয়াল্লিশটি লজেন্স ছিল, মধু তেত্রিশটি লজেন্স দিল, এখন আমার কাছে কটি লজেন্স রইল? দেখো বিয়াল্লিশটি লজেন্স আমার কাছে ছিল, মধু তেত্রিশটি লজেন্স দিয়েছে, বিয়াল্লিশ আর কত বলেছে? তেত্রিশ। বিয়াল্লিশটা ভাঙলে কি পাবো? চল্লিশ যোগ দুই। দেখো দুইটা এককের ঘরে দুটো লাল পুঁতি, চল্লিশ মানে চারটি হলুদ পুঁতি দশকের ঘরে। তিরিশটাকে ভাঙলে পাবো তিরিশ যোগ তিন, তিনটি লাল পুঁতি হবে এককের ঘরে আর তিনটি হলুদ পুঁতি হবে দশকের ঘরে। তাহলে বিয়াল্লিশ আর তেত্রিশ যোগ করলে কত হবে? তিন আর দুই পাঁচ, তিন আর চারে যোগ করলে কত হবে? সাত। কত পেয়ে গেলাম? পঁচাত্তর। তাহলে পঁচাত্তরটা ভাঙলে আমরা কি পাবো? সত্তর যোগ পাঁচ, পাঁচটা এককের ঘরে সত্তরটা দশকের ঘরে, পাঁচটা লাল পুঁতি হবে এককের ঘরে, এক দুই তিন চার পাঁচ, আর সাতটা হলুদ পুঁতি হবে দশকের ঘরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এখন আমার কাছে কটি লজেন্স রইল? পঁচাত্তরটি লজেন্স রইল। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে।
তারপরে ছয়টা বলেছে দেখো দশক এককের ঘরে দেওয়া আছে, আর এখানে বলছে ভাষাবিদ বাস্তব সমস্যা তৈরি করি ও সমাধান করি। আগে তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি তোমাদের সমস্যাটি লিখে দেখাচ্ছি। দেখো এখানে হলুদ পুঁতি কটা আছে? এক দুই তিন চার, চার মানে কত? চল্লিশ। আর লাল পুঁতি কটা আছে? এক দুই তিন চার পাঁচটি। তাহলে চল্লিশ আর পাঁচ যোগ করলে কত হয়ে যাবে? পঁয়তাল্লিশটি। এরপর কটি হলুদ পুঁতি আছে? দুটি, মানে কুড়ি। আর লাল পুঁতি আছে এক দুই তিন চার পাঁচটি, তাহলে কুড়ি আর পাঁচ কত হয়ে গেল? পঁচিশটি। তাহলে পঁয়তাল্লিশ আর পঁচিশ যোগ করলে কত হবে? পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে নিল এক, চার আর দুই ছয় আর একে সাত, কত হয়ে গেল? সত্তরটি। তাহলে সত্তরটা কোন ঘরে বসবে? দশকের ঘরে। দশকের ঘরে কি বসবে? সাতটা হলুদ পুঁতি বসবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হয়ে গেল হলুদ পুঁতি। এরপর আমরা সমস্যাটি কি লিখবো? সমস্যা লিখবো আমার মা আমাকে পঁয়তাল্লিশ টাকা দিলেন, আবার বাবাও আমাকে পঁচিশ টাকা দিলেন। এখন আমার কাছে ড্যাশ টাকা হলো। তাহলে আমি এই সমস্যাটি লিখলাম, তোমরা অন্য কিছুও লিখতে পারো। আমি লিখলাম আমার মা আমাকে পঁয়তাল্লিশ টাকা দিলেন, বাবা আবার বাবাও আমাকে পঁচিশ টাকা দিলেন। তাহলে এখন আমার কাছে কত টাকা হলো? সত্তর টাকা হলো। দেখো এই যে এইভাবে সমস্যাটি তৈরি করতে হবে, এখানে যেমন লেখা ছিল এইভাবেই তোমাদের এই সমস্যাটি লিখে দেখালাম। তাহলে তোমাদের ষোলো এবং সতেরো নম্বর পৃষ্ঠাটা আজকে কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।